السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে একজন সাহাবী তার চার সন্তান সহ যুদ্ধে গ্রহণ করেছেন, এমন নজিরবিহীন ঘটনা আপনাদেরকে শোনাব। চার পুত্র সহ হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুদ্ধে অংশগ্রহণ করেন। হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত কবি ছিলেন, শায়ের ছিলেন, কবি ছিলেন। স্বীয় গোত্রের কতিপয় লোকের সহিত মদিনায় আসিয়া ইসলাম গ্রহণ করেন। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, আলেমগণ এই বিষয়ে একমত যে তার পূর্বে ও পরে কোনো মহিলা তার চেয়ে সুন্দর কবিতা রচনা করেন নাই। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে 16 হিজরিতে কাদিসিয়ার যুদ্ধে সংঘটিত হয়। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চার পুত্র সহ সেই যুদ্ধে অংশগ্রহণ করেন। সুবহানাল্লাহ। 16 হিজরিতে কাদিসিয়ার যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেই যুদ্ধে হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চার পুত্র সহ যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের একদিন পূর্বে ছেলেদেরকে বহু উপদেশ দিলেন এবং যুদ্ধে অংশগ্রহণ করিবার জন্য খুব বেশি উৎসাহিত করিলেন। বলিতে লাগিলেন, হে আমার ছেলেরা, হে আমার সন্তানেরা, তোমরা নিজের খুশিতেই মুসলমান হইয়াছ এবং নিজের খুশিতেই তোমরা হিজরত করিয়াছ। সেই জাতের কসম, যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। যেমনিভাবে তোমরা এক মায়ের সন্তান, অনুরূপভাবে এক পিতার সন্তান। আমি না তোমাদের পিতার সহিত খিয়ানত করিয়াছি, আর না তোমাদের মামাদেরকে লজ্জিত করিয়াছি। না আমি তোমাদের মান মর্যাদার কোনো কলঙ্ক লাগাইয়াছি, না তোমাদের বংশকে নষ্ট করিয়াছি। তোমরা জানো যে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করার মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য কি কি সওয়াব রাখিয়াছেন। তোমাদের ইহাও স্মরণ রাখা উচিত যে আখিরাতের অফুরন্ত জীবন দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের তুলনায় বহু গুণে উত্তম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله، واتقوا الله لعلكم تفلحون. হে ঈমানদারগণ, কষ্টে ধৈর্য ধারণ করো এবং কাফেরদের মোকাবেলার অটল থাকো আর মোকাবেলার জন্য প্রস্তুত থাকো, আর আল্লাহকে ভয় করো যেন তোমরা সম্পূর্ণরূপে কামিয়াবি হও। সুবহানাল্লাহ। অতএব আগামীকাল ভোরে যখন তোমরা সুস্থ নিরাপদ অবস্থায় উঠিবে, তখন অতি সতর্কতার সহিত যুদ্ধে অংশগ্রহণ করিবে এবং আল্লাহর কাছে শত্রুর বিরুদ্ধে মদত চাইয়া অগ্রসর হইবে। আর যখন তোমরা দেখিবে যে যুদ্ধ প্রচণ্ড আকার ধারণ করিয়াছে এবং যুদ্ধের আগুন ধাউ ধাউ করিয়া জ্বলিয়া উঠিয়াছে, <clears throat> তখন সেই উত্তপ্ত আগুনের ভিতর ঢুকিয়া পড়িবে এবং কাফেরদের সর্দারের সহিত মোকাবেলা করিবে। ইনশাআল্লাহ সসম্মান জান্নাতের মধ্যে কামিয়াব হইয়া থাকিবে। সুতরাং সকালে যখন যুদ্ধ প্রচণ্ড আকার ধারণ করিল, তখন চার ছেলের প্রত্যেক একের পর এক মায়ের উপদেশকে কবিতার আবৃত্তি করত, জোশের সহিত সামনে অগ্রসর হইতেছিল। যখন একজন শহীদ হইয়া যাইতেছিল, তখন অনুরূপভাবে আরেকজন অগ্রসর হইতেছিল এবং শহীদ হওয়া পর্যন্ত লড়তেছিল। অবশেষে চারজনই শহীদ হইয়া গেল। আল্লাহু আকবার। মা যখন মা যখন একজন শহীদ হইয়া যাইতেছে, তখন অনুরূপভাবে আরেকজন শহীদ হইতেছিল এবং শহীদ হওয়া পর্যন্ত লড়তেছিল। অবশেষে চারজনই শহীদ হইয়া গেল। মা যখন চারজনের মৃত্যুর সংবাদ পাইলেন, তখন বললেন, আল্লাহর শুকুর, যিনি তাদের শাহাদতের দ্বারা আমাকে সম্মানিত করিয়াছেন। আমি আল্লাহর নিকট আশা রাখি যে এই চারজনের সহিত আমিও তাহার রহমতের ছায়ায় থাকিব। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দিদের মধ্যে এমন মাও হইয়া থাকেন যিনি চারজন জোয়ান ছেলেকে যুদ্ধের প্রচণ্ডতা ও ভয়াবহতার মধ্যে ঢুকিয়া পড়ার উৎসাহ দান করেন। আর যখন চারজনই শহীদ হইয়া যায় এবং একই সময় সকলে মৃত্যুবরণ করে, তো আল্লাহ তাআলার শুকুর আদায় করেন। কেমন মা! আমাদের দেশের মা হইলে, জমানার মা হইলে কি করিত বলেন? কেমন মা ছিল! এক এক করে চারটা ছেলে শহীদ হইয়া গেল, মা শুকুর আদায় করে আল্লাহ পাকের প্রশংসা করে। আর আমাদের দেশে মানুষ কি বিলাপটা নাই করতো। কেমন মা ছিল হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার। হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক একাই এক ইহুদিকে হত্যা করা। হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আপন বোন ছিলেন। উহুদের যুদ্ধে শরীক ছিলেন। মুসলমানরা যখন কিছুটা বিপর্যয়ের সম্মুখীন হইলেন এবং পলায়ন করিতে লাগিলেন, তখন তিনি তাদের মুখের উপর বর্শা মারিয়া তাহাদিগকে ফিরাইতেছিলেন। খন্দকের যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মহিলাদিগকে একটি দুর্গে আবদ্ধ করিয়া রাখিয়াছিলেন। আর হযরতে হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারাদারের স্বরূপ সেখানে রাখিয়া গিয়াছিলেন। বিদ্রোহের সূত্রে ইহুদিদের জন্য ইহা ছিল বড় সুবর্ণ সুযোগ। একদল ইহুদি মহিলাদের উপর হামলা করার এরাদা করিল এবং এক ইহুদি অবস্থা পর্যবেক্ষণের জন্য দুর্গের নিকট পৌঁছে হযরত সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোথাও হইতে দেখিতে পাইয়া হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এই ইহুদি সুযোগ খুঁজিতে আসিয়াছে, তুমি দুর্গের বাইরে যাও এবং তাকে হত্যা করো। তিনি দুর্বল ছিলেন, দুর্বলতার কারণে তার সাহস হইল না। তখন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁবুর একটি খুঁটি হাতে লইলেন এবং নিজেই বাইর হইয়া ইহুদির মাথা চূর্ণ করিয়া দিলেন। অতঃপর দুর্গে ফিরিয়া আসিয়া হযরত হাসানকে বলিলেন, যেহেতু ওই ইহুদি পুরুষ ছিল এবং পরপুরুষ হওয়ার কারণে আমি তার সামান পোশাক খুলিয়া আনিতে পারি নাই, তুমি তার সব পোশাক খুলিয়া আনো এবং তার মাথাও কাটিয়া আনো। হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু দুর্বলতার কারণে আরও হিম্মত করিতে পারিলেন না।
অতএব তিনি দ্বিতীয়বার গেলেন এবং তার মাথা কাটিয়া আনিলেন, আর দেওয়ালের উপর দিয়া ইহুদিদের ভিড়ের মধ্যে নিক্ষেপ করিলেন। তারা ইহা দেখিয়া বলিতে লাগিলেন, আমরা তো আগে ইহাতেই ধারণা করিতেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে সম্পূর্ণ একা ছাড়িয়া যাইতে পারেন না। অবশ্যই তাদের পাহারাদার হিসাবে পুরুষ লোক ভিতরে মওজুদ রাখিয়াছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। 20 হিজরিতে হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়। ইন্তেকালের সময় তার বয়স 73 বছর ছিল। খন্দকের যুদ্ধ হইয়াছে পঞ্চম হিজরিতে, সেই হিসাবে ওই সময় তার বয়স 58 বছর ছিল। আজকাল এই বয়সের মহিলাদের জন্য ঘরের কাজকর্ম করাই মুশকিল হইয়া পড়ে। একা একজন পুরুষকে হত্যা করা তো দূরের কথা, তাও আবার এমন অবস্থায় যে একদিকে শুধু মহিলারা আর অপরদিকে ইহুদিদের বিরাট দল। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক মহিলাদের সওয়াব সম্পর্কে প্রশ্ন করা। আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার পিতামাতা কুরবান হোক, আমি মুসলমান মেয়েদের পক্ষ হইতে প্রতিনিধি হিসাবে আপনার খেদমতে হাজির হইয়াছি। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাকে পুরুষ ও নারী উভয়ের প্রতি নবী বানাইয়া পাঠাইছেন। এই জন্য আমরা মহিলারা আপনার উপর ঈমান আনিয়াছি এবং আল্লাহর উপর ঈমান আনিয়াছি। কিন্তু আমরা মহিলারা ঘরে আবদ্ধ থাকি, পর্দায় বন্দী থাকি, পুরুষের ঘরে সঙ্গিনী হইয়া থাকি এবং পুরুষদের খায়েশ আমাদের দ্বারা পুরা করা হয়। আমরা তাদের সন্তানকে পেটে ধারণ করিয়া থাকি। কিন্তু এই সব কিছু সত্ত্বেও পুরুষরা বহু সওয়াবের কাজে আমাদের চেয়ে অগ্রগামী হয়ে থাকেন। তারা জুমার নামাজ শরিক হন, জামাতের নামাজ শরিক হন, রোগীদের দেখাশোনা করেন, জানাজার নামাজে অংশগ্রহণ করেন, হজ্জের পর হজ করিতে থাকেন। আর এই সব কিছু চাইতে বড় কাজ তারা জিহাদ করিতে থাকেন। আর যখন তারা হজ, উমরা ও জিহাদের জন্য যান, তখন আমরা মহিলাদের তাদের মালের হেফাজত করি, তাদের জন্য কাপড় বুনি, তাদের সন্তানদের লালন পালন করি। এমত অবস্থায় আমরা কি তাদের সওয়াবের মধ্যে অংশীদার হইব না? ইহা শুনিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের প্রতি লক্ষ্য করিয়া বলিলেন, তোমরা দ্বীন সম্পর্কে এই মহিলার চাইতে কি উত্তম প্রশ্ন করিতে কাউকে শুনিয়াছ? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো মহিলা এমন প্রশ্ন করতে পারে কি বলিয়া আমাদের ধারণাও ছিল না। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা রাদিয়াল্লাহু আনহার প্রতি লক্ষ্য করিয়া বলিলেন, তুমি খুব মনোযোগের সহিত শোনো এবং বুঝিয়া লও। আর যে সকল মহিলারা তোমাকে পাঠাইয়াছে, তাদেরকে বলিয়া দাও যে মহিলাদের আপন স্বামীর সহিত উত্তম আচরণ করা, তার সন্তুষ্টি তালাশ করা এবং তদনুযায়ী আমল করা এবং ওই সব আমলের সওয়াবের সমান। আসমা রাদিয়াল্লাহু আনহা এই উত্তর শুনিয়া অতি আনন্দের সহিত চুপ হইয়া গেলেন। মহিলাদের আপন স্বামীর সহিত উত্তম আচরণ করা, তাদের অনুগত হইয়া চলা ও হুকুম পালন করা অতি মূল্যবান বিষয়। কিন্তু মহিলারা ইহা হইতে অত্যন্ত গাফেল। একবার সাহাবায়ে কেরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করিলেন যে, অনারব লোকেরা তাদের বাদশাহ এবং সর্দারকে সেজদা করে, আপনি ইহার বেশি উপযুক্ত যে আমরা আপনাকে সেজদা করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি নিষেধ করিলেন এবং ইরশাদ ফরমাইলেন, আমি যদি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদার আদেশ করিতাম, তবে মহিলাদেরকে হুকুম করিতাম যেন তারা তাদের স্বামীদেরকে সেজদা করে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, ওই জাতের কসম, যার হাতে আমার প্রাণ, কোনো মহিলা আপন রবের হক ওই পর্যন্ত আদায় করিতে পারে না, যতক্ষণ পর্যন্ত স্বামীর হক আদায় না করে। এক হাদিসে বর্ণিত আছে, একটি উট আসিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করিল। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, যখন এই পশু আপনাকে সেজদা করিতেছে, তখন আমরা আপনাকে সেজদা করিবার বেশি উপযুক্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিলেন এবং ইহা বলিলেন যে, আমি যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিবার আদেশ করিতাম, তবে স্ত্রীলোককে হুকুম করিতাম তার স্বামীকে সেজদা করিতে। এক হাদিসে আসিয়াছে যে মহিলা এমত অবস্থায় মৃত্যুবরণ করে যে স্বামী তার প্রতি সন্তুষ্ট, সে জান্নাতে প্রবেশ করিবে। এক হাদিসে আছে, স্ত্রী যদি স্বামীর প্রতি সন্তুষ্ট হইয়া তা আলাদা রাত্রি যাপন করে, তবে ফেরেশতারা তার উপর লানত করিতে থাকে। এক হাদিস আছে, দুনিয়া দুই ব্যক্তির নামাজ কবুল হওয়ার জন্য আসমানের দিকে মাথার উপর অতিক্রম করে না। একজন হইল আপন মনিব হইতে পলাতক গোলাম, অপরজন হইল ওই মহিলা যে স্বামীর নাফরমানি করে।
সুন্দর বিষয়, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছি, আমাদের সবাইকে সাহাবীদের অনুসরণ করার, সাহাবায়ে কেরামের উত্তরসূরি হওয়ার তৌফিক দান করেন। একজন মহিলা সাহাবী হয়েও নিজের চারটি সন্তান, চার চারটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছেন। কত বড় কোরবানি করেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইরে এগুলা শোনার, বোঝার, আমল করার, সারা পৃথিবীর মানুষের কাছে প্রচার প্রসার করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।